ওয়াহিদ উদ্দিন চৌধুরী, আমি প্রধান সমন্বয়ক। নির্বাচন শুরু হওয়ার পর থেকে আমরা মাননীয় রিটার্নিং অফিসারের দৃষ্টি আকর্ষণ করি একটা বিষয়, অনেকগুলো চিঠি দিয়েছি এবং আমরা জেলার বিচার বিভাগীয় যে কমিটি আছেন দায়িত্বপ্রাপ্ত যুগ্ম জেলা জজ, ওনার ব্যাপার কাছেও আমরা চিঠি দিয়েছি। বিষয়টি ছিল এনআইডি কার্ড সম্পর্কে। আজকের এই যে আলোচনা, যে পরিস্থিতি, এই সব কিছুর মূলেই এনআইডি কার্ড। আমি 14/12/2025-এ রিটার্নিং কর্মকর্তা এবং জেলা নির্বাচন কর্মকর্তা ও বাংলাদেশ নির্বাচন সচিবালয়ের সচিব মহোদয় বরাবর একটা চিঠি দিই। আমরা দেখতে পাই এবং জানতে পারি, যেটা সত্য কথা, অস্বীকার করার কোনো জো নেই, আমাদের ভাতৃপ্রাতিম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীরা বিভিন্ন ভোটারদের থেকে এনআইডি কার্ড সংগ্রহ করছে। তখন আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করি। পরবর্তীতে আমরা আরো দুটো চিঠি দিই যে বিভিন্ন জায়গায় এই এনআইডি কার্ড সংগ্রহ করতে গিয়ে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। তার মধ্যে হলো 13/1/26 তারিখে আমাদের চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের, চন্দ্রগঞ্জ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট স্বপনের বাড়িতে, ওর ঘরে আমাদের জামাত ইসলামী মা বোনরা প্রচারণা করতে গিয়েছেন। তখন ওনাদের কাছে, ওটা তো আর ওনারা জানেন না যে এটা স্বপনের ঘর, এনআইডি কার্ড ওনার মা এবং বোনের কাছে চেয়েছে, আর স্বপনের ছোট বোন সেখানে, ছোট ভাই সেখানে প্রতিবাদ করেছে যে আমরা কেন আপনাদেরকে এনআইডি কার্ড দিব। আর সাথে সাথেই ওনাদের মহিলা কর্মীরা ওনাদের নেতৃবৃন্দকে ফোন দিয়েছে।
আমরা কথা বলতেছি।
প্লিজ, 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 আমি রিটার্নিং অফিসারের সাথে কথা বলছি ভাই, আপনি ইনহেরিটেড করবেন, প্লিজ। এইটা যদি আপনি সমাধান করেন, আমার মনে হয় 90% ঝামেলা চলে যাবে। কারণ আমি এই জন্য কথাটা তুলে ধরেছি, এইটা নিয়েই আপনি বিভিন্ন জায়গাতে যখন ওনাদের মহিলা কর্মীরা এনআইডি কার্ড সংগ্রহ করতে যায়, তখন এটা প্রতিবাদ আসে, আর প্রতিবাদ আসলেই ওনাদের পুরুষ কর্মীরা সেখানে যায়, সেখানে একটা গন্ডগোল সৃষ্টি হয়। আমি কিন্তু কথাটা এই জন্য উত্থাপন করেছি, আমি ওনাদেরকে ছোট করার জন্য বলিনি, মূল পয়েন্টে আসতে হবে আমাদেরকে। এই একটা বিষয় দয়া করে আপনারা দেখবেন। আর আমার অনুরোধ থাকবে, যেহেতু জেলা প্রশাসনের একটা তথ্য কেন্দ্র আছে, এনআইডি কার্ড মানুষের অধিকার। আমি বলি, যেই পার্টি কেউ এনআইডি কার্ড যেন না নিতে পারে, সেজন্য তথ্য কেন্দ্র থেকে একটা প্রচারণার জন্য আমি বিশেষভাবে জেলা প্রশাসক এবং রিটার্নিং অফিসারকে অনুরোধ করি। এরপরে সেকেন্ড থিং, নির্বাচন আচরণ বিধিতে বলা আছে যে মোটরসাইকেল র‍্যালি করা যাবে না। ফেসবুকে গতকালকে আপনারা চরসাই ঘটনা দেখেছেন, সেখানে 100 থেকে 150 মোটরসাইকেল শুধু লক্ষ্মীপুরের লোক নয়, চাটখিলের লোক, বেগমগঞ্জের লোক, নোয়াখালীর লোক, আমাদের কাছে ফুটেজ আছে, আমরা তাদেরকে চিনি। এইভাবে মহা দিয়ে মানুষকে, আমাদের কর্মীদেরকে মারপিট করেছে, তারা হসপিটালে আছে। এটা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, এটা কোনো প্রার্থীর দায়িত্ব না যে এটা কিভাবে কন্ট্রোল করবে, এটা আপনারা ভালো বোঝেন। আমাদের কর্মীও যদি বা আমাদের কেউ যদি এরকম কিছু করে, আমরা বলবো আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। কিনা গতকালকে রাত্রে আপনার হিন্দু সম্প্রদায়ের বাড়িতে আগুন দেওয়া হয়েছে ইয়েতে, হাজিরপাড়া বড় বল্লমপুরে। এর আগে আপনার চন্দ্রগঞ্জের একটা হিন্দু সম্প্রদায়ের বাড়িতে আগুন দেওয়া হচ্ছে। অর্থাৎ এই পরিবেশগুলোকে ঘোলাটে করে ইলেকশনটাকে বন্ধ করার জন্য একটা মহল, একটা চক্র চক্রান্ত শুরু করেছে। আমি অনুরোধ করব জেলা প্রশাসক এবং আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকে এবং মাননীয় এসপি মহোদয়কে এই ব্যাপারে একটা বিশেষ টিম গঠন করে আপনার আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য একটা শক্তিশালী অবস্থানে যাবেন। বলবো না, শুধু একটা কথা বলবো, প্রতিটা পার্টি তার যখন ইলেকশনে যায় সে তার ম্যানিফেস্টো ঘোষণা করে, আর যারা নির্বাচনে দাঁড়ায় তারা ওই ম্যানিফেস্টো বাস্তবায়নের জন্যই কিন্তু নির্বাচনে দাঁড়ায়। তাই আমি মনে করি কোনো ম্যানিফেস্টো ভোটারদের কাছে উত্থাপন করা এটা আচরণবিধি লঙ্ঘন নয়। যারা সবাই, জামাত ইসলামেরও আপনার ম্যানিফেস্টো আছে, বিএনপিরও আছে, এনসিপিরও আছে, সবাই আছে। আর সে এটা বাস্তবায়নের জন্যই সে ইলেকশনে দাঁড়াচ্ছে। অতএব ভোটার কাছে পরিচালনা এটা তুলে ধরা তার অধিকার। এটাকে কেউ যদি মনে করেন ভোটারদেরকে প্রলোভিত করা হয়, প্রভাবিত করা হয়, আমার মনে হয় এটা ভুল ব্যাখ্যা। সেটাই করা হয় যেখানে এনআইডি কার্ড এনে 1400 টাকার মাল 1000 টাকা নিয়ে চাল ডাল বিলি করা হয়, সেটা বরং ভোটারদেরকে প্রভাবিত করা হয়। সেই জিনিসটা বন্ধ করার জন্য আমি অনুরোধ করব। আরেকটা বিষয় অনুরোধ করব, যেটা আমার বাড়ির পেছনে আমি একজন প্রার্থীকে দেখেছি 500 টাকা দিতে, এবং ওই বলেছে, "এই ঘরটা তুমি ঠিক করো, তোমাকে আমি ঘর করে দিব।" এবং প্রার্থী নিজে প্রেস ক্লাবে গতকালকে সাংবাদিকদের বলেছে, "হ্যাঁ, আমি এটা করেছি।" আমার মনে হয় এই জিনিসগুলো যদি আমরা ইনিশিয়ালি, রিটার্নিং অফিসার যদি ইনিশিয়ালি পদক্ষেপ নিতেন বন্ধ করার জন্য, তাহলে এই বিষয়গুলো এত দূর গড়াতো না। ধন্যবাদ সবাইকে।